আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো মালয়েশিয়ান ভিসা প্রসেসিং সম্পর্কে, কিভাবে কি কি ডকুমেন্টস লাগবে বা মেডিকেল কিভাবে করবেন, manpower কিভাবে করবেন, কত টাকা খরচ হতে পারে, কতদিন সময় লাগতে পারে মালয়েশিয়া পৌঁছানো পর্যন্ত, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি আছি হাবিবুর রহমান, Makkah Madina Travels থেকে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করতে পারেন অথবা মেল করতে পারেন আমাদের ডিসক্রিপশনে দেওয়া মেল অ্যাড্রেসে। মালয়েশিয়ান ভিসাগুলো মূলত নির্দিষ্ট লাইসেন্সের মাধ্যমে আসে এবং মালয়েশিয়ান ভিসা আসার আগেই পূর্বেই আপনি মেডিকেল করতে হবে। মেডিকেল করার পরে উনি যদি সম্পূর্ণ ফিজিক্যালি ফিট থাকে সেক্ষেত্রে আপনি আমাদের নির্দিষ্ট লাইসেন্সের মাধ্যমে ভিসাগুলো পাঠাতে পারেন। মেডিকেল করতে আপনার টোটাল খরচ হতে পারে 7 থেকে 8 হাজার টাকা মাত্র এবং ম্যান পাওয়ারে খরচ হতে পারে 8 থেকে 10 হাজার টাকা মাত্র। এতে সময় লাগতে পারে, সর্বোচ্চ সময় লাগতে পারে 12 থেকে 15 দিন। তার মধ্যে আপনি টোটাল কাজ কমপ্লিট করতে পারবেন এবং biman ticket করে আপনি মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা করতে পারেন। আমরা বিশ্বের সকল দেশের biman ticket করে থাকি। আমাদের এখান থেকে স্বল্প মূল্যে বিশ্বের সকল দেশের biman ticket আপনারা করতে পারবেন। আরেকটা বিষয় হলো, আমরা কখনোই কাজের আগে টাকা নেই না। আমাদের সাথে অনেক ক্লায়েন্ট কাজ করতেছে, চাইলে আপনিও ইনশাল্লাহ আমাদের সাথে কাজ করতে পারেন। আমি আশা করি আপনারা আমাদের সাথে কাজ করে স্যাটিসফাইড হবেন। সবাইকে ধন্যবাদ।